আদৌ মামুনের নাকি অন্য কারো?
আমি জানি না, আমা-, আমা-, আমি এটা বলতে পারি না, এটা কার কি, এটা যাচাই বাছাই করার দায়িত্ব আসলে আমার না। কিন্তু আমি যখন যতক্ষণে জানতে পেরেছি যে সে মাদকাসক্ত চরমভাবে এবং সে বিকৃত আহ, যৌনাচারে লিপ্ত এবং অসংখ্য নারীর সাথে সে শারীরিক সম্পর্ক করে আসতেছে, তো তখন থেকে আমি আহ, তা-, তাকে একটা ঘৃণিত পশুর চেয়েও খারাপ মনে করছি, কারণ পশুরাও এগুলো করে না।
করতেছি কিন্তু আমি জানি জানি। এই, আপু আপু লাস্ট লাস্ট প্রশ্ন, লাস্ট একটা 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 ভাই একটা ভাই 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 আপু আপু আমরা আমরা আবার কবে মামুন আর আহ, লায়লাকে একসাথে দেখতে পাবো? শেষ প্রশ্ন, শেষ, এই মিলন ভাই শেষ প্রশ্ন। কোনটা প্রশ্ন?
আ-, আ-, আপনারা আ-, আমার যতদিন নিঃশ্বাস আছে, যতদিন আমি বেঁচে আছি, আর কোনোদিন আমি আপনাদেরকেও, আপনারা আমার ভাই, আপনারা আমার গার্জিয়ান, আপনাদের কাছে অনুরোধ করব এই ঘৃণিত মানুষের ব্যাপারে, যাকে আমি অনেক ঠিক করার চেষ্টা করেছি, একটা জানোয়ারের চেয়েও সে অধম, আ, প্রাণী, তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না, এবং আমি আর তার নামও শুনতে চাই না, তার ছায়াও দেখতে চাই না। যতদিন আমার, আমার নিঃশ্বাস আছে, আমি কোনোভাবেই সে যেই পথে যাবে আমি ওই, ওই রাস্তা দিয়েও হাঁটবো না।
আমরা জানি আপনি সব মানুষকে সহযোগিতা করেন, মানে সরল মনে অনেক অনেক হেল্প করেন।
ভাই
আসলে আর এরপর মামুনের পরে কার হেল্প করবেন?
আম-, আমার নিজেরই এখন, আহ, সাহায্য দরকার।
হেল্পের প্রয়োজন।
আমি এমন অবস্থায় আছি যে আমার এখন হাত পাতার মতো অবস্থা হয়েছে।
আপু, টাকা থাকলে শাকিব খানকে টার্গেট করতেন। এই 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 নিউজ কিন্তু বাংলাদেশের হেডলাইন নিচ্ছে সমস্ত গণমাধ্যমে, কেন সেটা কেন?
সেটা সেটা হচ্ছে যে, আ, আসলে না, আমরা নিউজ করার সময় দেখা যায় যে হেডলাইনটা পড়ে ভিতরের অংশটা পড়ি না। ভিতরের অংশে আমাকে বলা হয়েছে যে তুমি টাকা দিয়ে প্রিন্স মামুনকে টার্গেট করেছো। প্রিন্স মামুনের যেটা, আহ, অভিযোগ ছিল যে আমি টাকা দিয়ে প্রলোভন দেখিয়ে তাকে টার্গেট করেছি। আমার কথা হয়েছে যে তার মতো একজন, আহ, কি বলবো, একজন এইরকম একটা অমানুষ জানোয়ারকে কেন আমি টার্গেট করব?
করেন।
যদি আমার এতই টাকা থাকে এবং আমার যদি ওই নেশাটাই থাকে যে আমার একজন সেলিব্রিটিকে টার্গেট করতে হবে, তাহলে তো আমি সর্বোচ্চ পর্যায়ে টার্গেট করব। সেই জন্যই কথাটা আসলে বলা। আসলে এমন না যে আমি ওনাকে টার্গেট করব, তাকে টার্গেট করবো, এটা আসলে কোনো